আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি ব্লগটা শুরু করলাম। আপুরা বিকাল থেকে কি নাস্তা খাওয়া হলো, ওই যে দেখো আমার ছেলের বউ পাস্তা নুডলস বানাইলো, আপুরা এগুলো খাওয়া হলো বিকালের নাস্তা। তাহলে আপুরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের কাছে কীভাবে কি করা হয়, কি রান্না করা হয়। যে দেখো তোমাদের ভাইয়া সকালবেলা মাছ নিয়ে আসলো, সবজি নিয়ে আসলো, শালগম, তারপরে বনশি সিম। ওই যে দেখো মাছগুলো কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা। ওই যে দেখো আমার হেপিন হ্যান আজকে এখন আসে নাই, তাই ভাবলাম আমি পাকের ঘরে চলে আসি, কারণ আমার ছেলের বাবা পরীক্ষা চলতেছে, ওইখানে পরীক্ষা দিতে চলে গেছে। প্রথমে আপুরে যে বনশি সিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম, আর ভর্তা বানানোর জন্য যা যা লাগে কালো জিরা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো ভেজে দিলাম। এগুলো ভাজার সময় মনে করো আমার হেপিন হ্যান আসলো, বললাম তুমি আগে মাছগুলো কেটে নাও, আমি এদিকে মনে করো ঢেঁড়স ভাজিগুলো করে নিলাম। তারপরে যে অন্যান্য কাজগুলো করতেছি। আর দেখলা তো শালগম আমি কেটে নিলাম, শালগমের তরকারিটা এই পাশে মনে করো বাসায় দেওয়া হইতাছে, কারণ তাহলে তো রান্নাটা দেরি হয়ে যাবে, এই কারণে মনে করো আমি রান্না প্রস্তুতি শুরু করে দিলাম। এই যে আমার হেপিন হ্যান ভর্তাটা বানিয়ে নিতেছে, আমি সব কিছু রেডি করে দিলাম। কষানো হয়ে গেছে শালগমটা, এখন বেগুন দিয়ে দিব। তোমাদের ভাইয়া টাটকা টাটকা মাছ আনছে, ভাবলাম টাটকা মাছ দিয়ে বেগুন দিয়ে শালগম দিয়ে রান্না করি, ভালো লাগবে। আর ভাজা খাওয়ার বাদ দিয়ে খাওয়ার জন্য মনে করো নিয়ে নিচ্ছি মাছ। তাহলে আপুর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, আপুর আমার পাশে থাকবা। এই যে মনে করো বললাম মেয়েকে, বলে আমার মাছগুলো দাও, আমি রান্না করবো, যতটুকু দেওয়ার দাও, যতটুকু লাগে। এখন এই যে মাছগুলো ভেজে নিবে এই পাশে, আর সবগুলা গুছাইয়া পোলটা করে রেখে দাও ফ্রিজে। এই যে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো এই যে বাজারতে দিয়ে দিলাম। ওই পাশে মনে করো শালগমটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। আর এই পাশে মনে করো মাছগুলো ভেজে নেওয়া হইতাছে।
শীতের সবজি আপুরা, শালগম। তোমাদের ভাইয়াকে বলতাছি, বলে সবজি মনে করো শালগম সবজি বের হয় না, আমার শালগমটা পুরো অনেক পছন্দ আমাদের জন্য বললাম তোমার ভাইকে। বলার পরে সবজি নিয়ে আসলো শালগম। আর এই যে মাছের মাথা দিয়ে মনে করো মাসকালের ডাল রান্না করতে বলছে, তোমাদের সাথে আপুরা শেয়ার করবো। আর যে মনে করো যেটি যেটি দেওয়ার দিয়ে দিলাম তরকারি, আর এটি ভাজা খাওয়ার জন্য ভাত দিয়ে খাবে, এই জন্য একটু ভালো করে ভাজতে হবে। আর হেপিন হেন আমাকে ওদিক দিয়ে গোছায় দিয়ে এই যে ঘর ঝাড়ু দিয়া ফার্নিচার মুছে সুন্দর করে যখন ঘর মুছা নিতেছে। এই যে আমার রান্না প্রস্তুত আছে এগুলা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।